আগস্ট মাসের প্রায় শেষ দিকে চলে এসেছি আমরা। অক্টোবর আসতে আর কতদিন বাকি? 2 মাস, সেপ্টেম্বর অক্টোবর। 2 মাস পরেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন হবার কথা। সেই নির্বাচনে নতুন বিসিবি প্রেসিডেন্ট হিসাবে দীর্ঘমেয়াদের দায়িত্বটা কে নিচ্ছেন, এর কোনো স্পষ্ট আভাস কি আমরা দেখতে পাচ্ছি? বিসিবি প্রেসিডেন্ট হওয়ার সেই রেসে চারজন ছিলেনই বলতে হচ্ছে, কেননা একজন এরই মধ্যে এলিমিনেটেড হয়ে গেছেন বা নিজেকে রেস থেকে উইথড্র করে নিয়েছেন, যদি না তিনি আবার ইউটার্ন নেন। অতীতে আমরা এটা দেখেছি ইউটার্ন নেওয়ার, সেই জন্যই আসলে বললাম। না হলে বাকি যে তিনজন রেসে রয়েছেন, তিনজনই তো জাতীয় দলের সাবেক অধিনায়ক। জাতীয় দলের সাবেক কোনো এক অধিনায়ককেই কি আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দীর্ঘমেয়াদে পেতে যাচ্ছি কিনা? কে হতে পারেন বিসিবির নতুন প্রেসিডেন্ট, নির্বাচিত প্রেসিডেন্ট, নির্বাচনের মাধ্যমে হতে পারেন? চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি। এলিমিনেটেড হয়ে গেছেন শুরুতেই যিনি, মাহবুব আনাম, তার কথাটা দিয়েই শুরু করি। মাহবুব আনাম এইবারের বিসিবি নির্বাচন করবেন না, এইটা একটা বিরাট বড় ঘটনা। কেন বিরাট বড় ঘটনা? কেননা এই শতাব্দীতে বিসিবির যতগুলো নির্বাচিত বোর্ড এসেছে সবগুলোতেই মাহবুব আনাম ছিলেন। সেটা 2001 সাল থেকে শুরু করে আলী আসগর লবি ভাই যখন বিসিবি প্রেসিডেন্ট তখনও তিনি সেই বোর্ডে ছিলেন, যখন আহমদ মুস্তফা কামাল ভাই বিসিবি প্রেসিডেন্ট সেই বোর্ডেও তিনি ছিলেন, নাজমুল হাসান পাপন ভাই যে দীর্ঘ একটা সময় বোর্ডে ছিলেন সেই বোর্ডেও তিনি ছিলেন, এরপরে যখন অন্তর্বর্তীকালীন দায়িত্ব নিয়েছিলেন ফারুক আহমেদ ভাই সেই বোর্ডেও তিনি ছিলেন, এখন যে আবার দায়িত্ব নিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল ভাই সেই বোর্ডেও তিনি ছিলেন। 2007-8-এর ওই যে অ্যাডক কমিটি দিয়ে যে বোর্ডটা চলেছিল শুধুমাত্র সেই বোর্ডটাতেই মাহবুব আনাম ছিলেন না। মাহবুব ভাই যে এই যে একটা দীর্ঘ সময় জুড়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল সময়ই যে তিনি ছিলেন বোর্ড প্রেসিডেন্ট হিসেবে খুব জোরালোভাবে তার নামটা, হ্যাঁ ভাইস প্রেসিডেন্ট হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন, অন্যান্য বড় বড় সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বড় বড় দায়িত্ব তিনি পালন করেছেন, কিন্তু বোর্ড প্রেসিডেন্ট হিসেবে সেইভাবে কখনো তাকে ভাবা হয়নি। এইবার তিনি রেসে প্রবলভাবে ছিলেন বলে এরকম একটা গুঞ্জন বাংলাদেশ ক্রিকেট অঙ্গনে ছিল। তিনি জানিয়েছেন যে এইবারের বিসিবি নির্বাচনটা তিনি করছেন না, বোর্ড প্রেসিডেন্ট না, তিনি আসলে ইলেকশনই করবেন না এবং তিনি কাউন্সিলর পর্যন্ত হবেন না, সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। এইটার সঙ্গে কি আসলে তার ওই সম্পর্ক রয়েছে কিনা, দুর্নীতির নানান অভিযোগ যে মাহবুব ভাইয়ের বিপক্ষে উঠেছে, সম্পর্ক আছে কিনা সেটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। আল জাজিরার যিনি সাংবাদিক জুলকারনাইন সায়ের, তিনি গত কিছুদিনে দুইটা স্ট্যাটাস দিয়েছেন এই মাহবুব আনামকে নিয়ে, যেইখানটাতে তার বিপক্ষে ওই দুর্নীতির বিষয়গুলোকে তিনি সামনে তুলে এনেছেন। 812 কোটি টাকার দুর্নীতির অর্থ আত্মসাতের মামলা তার বিপক্ষে রয়েছে, সেটা বিমানবন্দরে বিভিন্ন ওই যে কাজ করার প্রেক্ষিতে 150 কোটি টাকা, 200 কোটি টাকা, 212 কোটি টাকা, 250 কোটি টাকা আত্মসাতের মামলা তার বিপক্ষে চলমান রয়েছে, দুদকের মামলা তার বিপক্ষে রয়েছে।
কালকে আবার তিনি আরেকটা স্ট্যাটাস দিয়েছেন যে মাহবুব এবং তার স্ত্রী ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ এন্টিগা এবং বারমুডার নাগরিকত্ব নিয়েছেন, সেইটাও $2.5 লাখ বিনিময়ে। এই অর্থটা আসলে কিভাবে গিয়েছে সেই সম্পর্কে বাংলাদেশ ব্যাংক ওয়াকিবহাল না। ফলে এইরকম অফ the field নানান ইস্যুতে তিনি প্রেশারের মধ্যে রয়েছেন, সেইটার সঙ্গে সম্পর্কিত কিনা। আগেও আমরা বিভিন্ন সময় দেখেছি যে হ্যাঁ, এটা ক্রিকেট সম্পর্কিত ইস্যু হয়তো নয়, কিন্তু ক্রিকেটের বাইরের ইস্যু নিয়েও তো এগুলো নিয়ে অনেক নাড়াচাড়া হয়েছে না। জুলকারনাইন স্যারের স্ট্যাটাস নিয়েই কি আমাদের বিভিন্ন গণমাধ্যমে তুমুল আলোচনা, তুমুল এটার ফলো আপ, এটা নিয়ে কথাবার্তাগুলো হয়েছে না? মাহবুবের ক্ষেত্রে সেটা আমি দেখি নাই। মিডিয়া আসলে সেরকম কোনো কিছু করেছে বলে আমার কাছে অন্তত চোখে পড়েনি। সেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে জুলকারনাইন স্যারের আগে স্ট্যাটাস নিয়ে এটা নিয়ে আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে এবং সেইখানটাতে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করে দেওয়া হয়েছে। কিন্তু এইবার দেখেন ফারুক ভাইয়ের ক্ষেত্রে যেটা হয়েছে, ফারুক আহমেদকে নিয়েও তিনি হচ্ছে গিয়ে এই জুলকারনাইন স্যার স্ট্যাটাস দিয়েছিলেন, সেইটা ধরে বাংলাদেশের ক্রিকেট আঙ্গনে মিডিয়াতে নানান আলোচনা হয়েছে, কিন্তু মাহবুব ভাইয়ের ক্ষেত্রে সেই জিনিসটা আমি আসলে দেখতে পাইনি। ফলে এইটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট। আর তারপরেও তিনি যে এই ইলেকশনটাতে তিনি কাউন্সিলর পর্যন্ত হবেন না, মাহবুব ভাই এই কথাটা আসলে স্টিক করেন কিনা সেইটা দেখার বিষয়। আমি যেটা ইউটার্নের কথা বলছিলাম, আপনাদের নিশ্চয়ই এটা মনে থেকে থাকবে যে পাপন ভাই গত 2-3টে ইলেকশনেই বারবার বলছে, অন্তত গত 2টা ইলেকশনে তো বলেছেন যে এইটাই আমার লাস্ট টার্ম, আমি আসলে থাকতে চাই না, আমাকে আসলে সবাই মিলে আসলে এই জায়গাটাতে নিয়ে এসে। ফলে মাহবুব ভাই আবার ওই জনদাবির মুখে আবার বিসিবির এই নির্বাচনী রেসে চলে আসেন কিনা সেটা একটা ব্যাপার। তিনি পরীক্ষিত সংগঠক, দীর্ঘদিন ধরে তিনি ক্রিকেট সংগঠনের সঙ্গে জড়িত। সো আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভোট টোট ওইসবের বিষয় টিষয় কিভাবে হয়, সেইখানটাতে মাহবুব ভাই is a big player quote unquote. So তার না থাকাটা এই ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নির্বাচনের কথা বা আমি যে সামনে যে একটা ফেস লাগবে সেই নির্বাচনের কথাটাও যদি বলি, সেটা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় এসে দাঁড়িয়েছে। কিন্তু যেহেতু তিনি বলেছেন যে তিনি ইলেকশন করছেন না এবং তিনি কাউন্সিলর পর্যন্ত হবেন না, সো তাকে আসলে এলিমিনেট করে দেয়াই যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, তাহলে রেসে কারা আছে বাকি যে তিনজন রয়েছে তার মধ্যে আমি নাম্বার টুর কথাটা বলতে পারি, ফারুক আহমেদ। ফারুক ভাইও কিন্তু বিসিবি প্রেসিডেন্টের পদ থেকে তার বিদায়টা সম্মানজনক হয়নি, যেইভাবে তাকে সরে দেওয়া হয়েছে এবং এটা নিয়ে তার মধ্যে প্রবল ক্ষোভ রয়েছে। কিন্তু বিসিবির এই নির্বাচনে তিনিও বিসিবি প্রেসিডেন্ট হিসাবে অংশ মানে সেই মানে হবার যে ব্যাপারটা সেটাকে তিনি একেবারে উড়িয়ে দেননি। আমার সঙ্গে not out নোমানেই তিনি যে ইন্টারভিউ দিয়েছেন সেখানেই তিনি বলেছেন যে না, সেই সম্ভাবনাটা উড়িয়ে দিচ্ছে না। কিন্তু যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে তার একটা স্পষ্ট দূরত্ব রয়েছে এবং আসিফ মাহমুদের বিপক্ষে তিনি নানান অভিযোগ তুলেছেন এবং ধরেন আমার সঙ্গে ইন্টারভিউতে বলেছেন যে হয়তো উপদেষ্টার পারপাস তিনি সার্ভ করতে পারেন নাই বলে বিসিবি প্রেসিডেন্ট থাকতে পারেননি এবং আরও নানান কথাবার্তা তিনি বলেছেন। ফলে আমার কাছে মনে হয় এই অবস্থাতে ফারুক ভাই যে আবার ঠিক মাহবুব ভাইয়ের মতো পরীক্ষিত সংগঠক, বহু বছর ধরে ক্রিকেট সংগঠন, ক্লাব সংগঠনের সঙ্গে জড়িত রয়েছেন, বিষয়টা সেটা নয়। ফলে এই অবস্থাতে দাঁড়িয়ে যখন তিনি সরকারের বা আমি বলতে পারি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার ঠিক সুনজরে তিনি নেই এবং সেই ক্লাব পলিটিক্সেও যে ফারুক ভাই খুবই সক্রিয় বিষয়টা সেটা নয়, এই জায়গা থেকে ফারুক ভাইয়ের বিসিবি প্রেসিডেন্ট হিসেবে আসাটা আমার কাছে মনে হয় যে আসলে টাফ, খুবই টাফ, তার চান্সটাও কম। নাম্বার 3, আমিনুল ইসলাম বুলবুল ভাই। হ্যাঁ, বুলবুল ভাই এইবারের তো একটা স্বল্প মেয়াদের দায়িত্বটা নিয়েছেন, অন্তর্বর্তীকালীন দায়িত্ব নিয়েছেন, দীর্ঘমেয়াদেও দায়িত্বটা নিতে পারেন, সেই সম্ভাবনাটাও আসলে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমি জানি বুলবুল ভাই যখন দায়িত্ব নিয়েছেন তখনই তিনি বলেছেন যে একটা কুইক টি-20 ইনিংস খেলতে এসেছেন, তিনি আসলে এখানে দীর্ঘমেয়াদে থাকতে আসেননি, আইসিসি চাকরি থেকে তিনি এসেছেন এবং এটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। এবং বুলবুল ভাই এই সময়টাতে যেই কাজগুলো করেছেন ফ্যান্টাস্টিক কাজ করেছেন, বাংলাদেশ ক্রিকেটের ফাউন্ডেশনটা তৈরি করে দেওয়ার জন্য তিনি নিরলস কাজ করে যাচ্ছেন, অনেকগুলো জায়গা আমরা ভিজিবল হতে দেখছি। ফলে ওই কাজগুলো করার জন্য দীর্ঘমেয়াদে কি একটা সময় তার প্রয়োজন কিনা এবং বাংলাদেশে তাকে আসলে ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট হিসাবে সরকার বা ওই যে যুব ক্রীড়া মন্ত্রণালয় বা আমি যদি বলি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ, তারও সুনজরে তিনি রয়েছেন, ওই সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যায় না। যদিও মাত্র বেশি দিন না, সপ্তাহ দুয়েক আগে একটা ইন্টারভিউতে দৈনিক কালের কণ্ঠের সঙ্গে, যেখানটাতে আমাদের মাসুদ পারভেজ ভাই ইন্টারভিউটা নিয়েছিলেন বুলবুল ভাই, বুলবুল ভাই তখন অস্ট্রেলিয়াতে ছিলেন, তখন ওই জায়গাটাতে বুলবুল ভাই বলেছেন যে বিসিবি প্রেসিডেন্ট হবার দীর্ঘমেয়াদে কোনো দূরভিসন্ধি তার নেই। দূরভিসন্ধি এটা হচ্ছে কি হেডিং হিসাবে ইউজ হয়েছে, এটা কিন্তু খুবই স্ট্রং ওয়ার্ড। এবং তিনি তার ওই অবস্থান থেকে টি-20 ইনিংস খেলতে এসেছেন, ওইখান থেকে তিনি এক চুলো সরেন নাই, তিনি সেটা বলেছেন। তিনি অচেনা শত্রুর খপ্পরে পড়েছেন, সেটাও তিনি বলেছেন যে এটা তার নামে কারা ছড়িয়ে দিচ্ছে যে তিনি বিসিবি প্রেসিডেন্ট হিসেবে ইলেকশন করতে চান, দীর্ঘমেয়াদে থাকতে চান, এইটা যারা ছড়িয়ে দিচ্ছে তাদের উদ্দেশ্য সৎ নয়, তিনি তার অবস্থান থেকে পাল্টাননি এবং তার সঙ্গে কেউ বিসিবি প্রেসিডেন্ট হওয়ার ব্যাপারে কথাবার্তাও বলেননি। এই কথাগুলো বুলবুল বলছেন 6 আগস্ট প্রকাশিত সাক্ষাৎকারে দৈনিক কালের কণ্ঠে। সো 2 সপ্তাহের মধ্যে সেই অবস্থানটা কি পুরোপুরি চেঞ্জ হয়ে যাওয়ার কথা? আমি একদম রুল আউট করতে পারছি না, এবং সেইটা যদি বুলবুল ভাই যদি ইলেকশন করেন তিনি সেই ইলেকশনটা করতেই পারেন, কিন্তু সপ্তাহ দুয়েক আগে খুবই খুবই স্ট্রং স্টেটমেন্ট বুলবুল ভাই দিয়েছেন, সেই জায়গাটা থেকে আসলে বুলবুল ভাইয়ের বিসিবি ইলেকশনে চলে আসাটা একটু হয়তোবা সারপ্রাইজিংই হবে। কিন্তু যেহেতু বাংলাদেশের যে সরকারের কথা বলছি, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কথা বলছি, ওই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের কথা বলছি, তার সুনজরে যেহেতু বুলবুল ভাই রয়েছেন, সো দীর্ঘমেয়াদের দায়িত্বটা বুলবুল ভাই নিলেও নিতে পারেন, সো রেসে তিনিও রয়েছেন। Number 4, last but not the least, তামিম ইকবাল। তামিম ইকবালও কিন্তু এই আলোচনাতে প্রবলভাবেই রয়েছেন। তিনি ইলেকশন বিসিবিতে করতে চান, আমাদের সঙ্গে ইন্টারভিউতে not out নোমানেই তিনি সেই জিনিসটা বলেছেন যে করতে চান সেটা না, যদি সবকিছু অনুকূলে থাকে, তিনি যদি মনে করেন যে বাংলাদেশ ক্রিকেটকে তিনি সার্ভ করতে পারবেন এবং সেই জায়গাটাতে যে দুষ্টু চক্র রয়েছে তাদের সঙ্গে হাত না মিলিয়ে তিনি তার মতো করে কাজ করতে পারবেন, সেই ক্ষেত্রে তিনি এই বিসিবি নির্বাচন করতে আগ্রহী, বিসিবি প্রেসিডেন্ট হতে তিনি আগ্রহী। মাঝখানের একটা সময় আমার কাছে মনে হয়েছিল যে হয়তো বা ওই জায়গাটা থেকে তিনি সরে এসেছেন, কিন্তু এখন আবার নতুন সমীকরণ, নতুন মেরুকরণে আমার কাছে মনে হচ্ছে যে এই রেসে প্রবলভাবেই তামিম ইকবাল চলে এসেছেন। হ্যাঁ, তারও যে ক্লাব পরিচালনার বা ক্রিকেট সংগঠক হিসেবে তার যে অনেক অভিজ্ঞতা রয়েছে তা না, কোনো অভিজ্ঞতাই আসলে সেই অর্থে নেই। তিনি তো ভাই এখনও প্লেয়ার, ন্যাশনাল টিম থেকে না অবসর নিয়েছেন, কিছুদিন আগে অসুস্থ হয়েছেন, সেটা না হলে হয়তো সামনেও তিনি তার খেলাটা কন্টিনিউ করতেন, এখনও করতে পারেন, হয়তো সেটা তিনি করতে পারেন। কিন্তু ওই বিসিবি প্রেসিডেন্ট হিসেবে একদম নতুন ফ্রেশ আইডিয়াস নিয়ে, একেবারে নতুন চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশ ক্রিকেটটাকে, আমরা একটা খারাপ সময়ের মধ্যে রয়েছে, এইখান থেকে টেনে তোলার জন্য তামিম ইকবালের অনেকগুলো পরিকল্পনার জায়গা রয়েছে বলেই আমার কাছে মনে হয়েছে তার সঙ্গে বিভিন্ন সময় কথাবার্তাতে, এবং এই রেসটাতে তিনিও আসলে এখন চলে এসেছেন বলেই আমার কাছে মনে হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রেসিডেন্টের এই ব্যাপারটা কিন্তু আসলে ইলেকশনের মাধ্যমে হয়। এটা আপনি যদি বলেন যে প্রথমত ওই কাউন্সিলরদের ভোটে ক্রিকেট বোর্ডের ডিরেক্টররা নির্বাচিত হবে, এরপর ডিরেক্টররা আসলে নির্বাচন করবেন বিসিবি প্রেসিডেন্ট কে হবেন। সো প্রথমত আসলে ইলেকশন করতে হবে, ইলেকশন করার পর ওই ডিরেক্টরদের ভোটে আসলে প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। সো এই চারজন, মাহবুব আনাম তিনি অ্যাপারেন্টলি তিনি রেস থেকে নাই, তার মানে বাকি যে তিনজন রয়েছে ফারুক আহমেদ, আমিনুল ইসলাম বুলবুল এবং তামিম ইকবাল, এই তিনজনের মধ্যে জাতীয় দলের সাবেক তিন অধিনায়কের মধ্যে কোনো একজনকে কি আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে পেতে যাচ্ছি কিনা? এর বাইরে কিন্তু মাস দুয়েক পরে ভাই বিসিবি ইলেকশন, এর বাইরে কিন্তু আর কোনো নাম সেই অর্থে নেই, সেইভাবে নেই। এবং আমি যেটা বললাম যে এই তিনজনের মধ্যে আসলে ফারুক ভাইয়ের চান্সটা আমার কাছে কমই মনে হয়। বুলবুল ভাইয়ের নিজের ডিসিশনটা কি সেটার উপরে ডিপেন্ড করবে এবং সরকার তাকে কিভাবে চায়, এই অনেকগুলো ইফস এন্ড বাটস রয়েছে। এবং আমি বললাম যে বুলবুল ভাইয়ের এই যে সপ্তাহ দুয়েক আগের ইন্টারভিউটার কথাও বললাম আমি, তো সবকিছু মিলে সেটার উপরে নির্ভর করবে রেসে কি এই মুহূর্তে, মানে এই মুহূর্তে যদি আমাকে দাঁড়িয়ে বলেন তাহলে আমার কাছে মনে হচ্ছে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী নির্বাচনে নির্বাচিত বিসিবি প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে রেসে এই মুহূর্তে আমার কাছে তো মনে হচ্ছে সবচেয়ে এগিয়ে রয়েছে তামিম ইকবালই।